আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমের মাঝে যদি আপনি এই স্বপ্নগুলো দেখতে পান, বুঝবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে, কালো যাদু করা হয়েছে। দুনিয়াটা তো এখন ব্ল্যাক ম্যাজিকের উপরে চলছে। অনেক মানুষ ইমান আমল ছেড়ে দিয়ে তারা এখন ব্ল্যাক ম্যাজিকের পেছনে চলছে টাকা পয়সার বিনিময়ে। সম্মানিত দর্শক শ্রোতা, শেষ জামানায় এগুলো হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে গিয়েছেন। সুতরাং BLACK MAGIC যাকে যেন আক্রান্ত না হন, এই বিষয়ের সমাধান ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষের দিকে দিব। এবং আপনি কি করে বুঝবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে, যাদু টোনা তাবিজ ইত্যাদি করা হয়েছে, এই বিষয়গুলো কি আমাদের জানা প্রয়োজন নয়? যদি প্রয়োজন হয় আমাদের সাথেই দেখতে থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া মুমিতু, ইয়া মুমিতু, এই নামটি পরে যদি আপনি ঘুমিয়ে যান, আপনি ৫টা স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন আপনি রাতের বেলা দেখবেন। মোট ৫টা স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন যদি আপনি দেখে ফেলেন, মনে করবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে অথবা আপনাকে তাবিজ, যাদু টোনা ইত্যাদি করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাদু টোনাকারীকে সরাসরি বেঈমান বলেছেন, তার ঈমান থাকে না। সুতরাং যাদু টোনা থেকে নিজেকে হেফাজত থাকতে হবে, জিন পরীর খারাপি থেকে হেফাজত থাকতে হবে। আপনি যদি ঘুমানোর সময় দরুদ শরীফ পাঠ করে 33 বার যদি ইয়া মুমিতু, ঘুমানোর সময় আপনি দুরূদ শরীফ পাঠ করার পরে যে দুরূদ শরীফ পাঠ পারেন আপনি এই দুরূদ শরীফ পড়বেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পাঠ করে 33 বার ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু এই নামটি 33 বার পাঠ করে আপনি যদি ঘুমিয়ে যান, সাথে আপনি একটু তওবা করে নিতে পারেন, আস্তাগফিরুল্লাহ করে নিতে পারেন। তারপরে আপনি ঘুমিয়ে পড়লেন, ঘুমিয়ে ঘুমিয়ে আপনি হয়তো এই ৫টা স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন আপনি দেখতে পারেন। কারণ এই স্বপ্নটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখাবে সাবধান হওয়ার জন্য। কারণ আপনি তো নিয়ত করেই ঘুমিয়েছেন, আল্লাহ তুমি যে আমাকে BLACK MAGIC করা হয়েছে কিনা, আমাকে BLACK MAGIC করা হয়েছে কিনা, কালো যাদু করা হয়েছে কিনা, তুমি স্বপ্নের মাধ্যমে আমাকে দেখিয়ে দাও। তখন এই ৫টা স্বপ্ন দেখানোর হবে, ৫টার যে কোনো একটাও দেখানো হতে পারে।
এমন স্বপ্নগুলো যদি আপনি দেখেন, মনে করবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে। দেখুন, BLACK MAGIC সবাইকে করতে পারে না, যারা সাবধান থাকে তারা করতে পারে না। আবার অনেক সময় সাবধানতার ভিতরেও BLACK MAGIC হয়ে যেতে পারে। এই জন্য খুব বেশি সাবধান থাকতে হবে আপনাকে, সবসময় আমলগুলো করে যেতে হবে যেন BLACK MAGIC, জিন পরীর আসর ইত্যাদি যেন না করতে পারে। আপনি ৫টা স্বপ্ন, যে কোনো একটা স্বপ্ন দেখতে পারেন। আর ১ নাম্বার হলো, আপনি যদি কালো কুকুর দেখেন, কালো জাতের কুকুর আপনাকে দৌড়াচ্ছে বা আপনার পিছনে পিছনে হাঁটছে, অথবা আপনার কাছাকাছি কালো কুকুর যদি আপনি দেখতে পারেন, নিঃসন্দেহে মনে করবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে। আল্লাহু আকবার কাবীরা, আস্তাগফিরুল্লাহ। মানুষ কতটা খারাপ হতে পারে, একটা মানুষকে ধ্বংস করার জন্য, মৃত্যুতে পরিণত করার জন্য, মৃত্যু মানুষে পরিণত করার জন্য, কষ্ট দিয়ে তাকে মারার জন্য BLACK MAGIC করে থাকে। আল্লাহ, এই যে অমানবিক অমানসিক যে কাজটা যারা করে তারা কি মুমিন হতে পারে? অবশ্যই অবশ্যই না। ২ নাম্বার স্বপ্ন যদি আপনি এমনটা দেখেন, কালো সাপ যদি আপনি দেখেন, যে কোনো ধরনের কালো সাপ যদি দেখেন আপনাকে ছোবল দিচ্ছে বা আপনার দিকে ধেয়ে ধেয়ে আস্তে আস্তে আসছে, বা আপনি কালো সাপটাকে আপনি দেখলেন, মনে করবেন আপনাকে BLACK MAGIC করা হয়েছে বা BLACK MAGIC করার চেষ্টা করছে, আপনি সাবধান হয়ে যাবেন। ৩ নাম্বার স্বপ্নটা যদি আপনি দেখেন, জমিন ফেটে গিয়েছে, ফেটে চৌচির হয়ে গেছে, দুপাশে জমিন ফেটে গিয়ে একটি গর্ত হয়ে গেছে, এমনটা যদি আপনি দেখেন, মনে করবেন আপনাকে BLACK MAGIC, কালো যাদু টোনা, তাবিজ ইত্যাদি করা হয়েছে বলে আপনি মনে করবেন। ৪ নাম্বার আপনি যদি দেখেন কালো কাক, কালো কাক যদি দেখেন, মনে করবেন BLACK MAGIC, যাদু টোনা করা হয়েছে, তাবিজ করা হয়েছে। কাককে মাথার উপরে উঠতে দেখলে, কাক কাকা শব্দ করতে দেখলে, এমনটা যদি দেখেন সাবধান সাবধান হয়ে যাবেন, পুরোপুরি সাবধান হয়ে যাবেন। ৫ নাম্বার হলো, আপনি যদি কোনো ভিক্ষুককে গালি দিচ্ছেন, ভিক্ষুককে মারছেন, ভিক্ষুকের সাথে কটু কথা বলছেন, এমনটা যদি আপনি দেখেন সাবধান হয়ে যাবেন, আপনাকে BLACK MAGIC করা হয়েছে, যাদু টোনা করা হয়েছে বলে আমরা মনে করি। আপনি যদি বদ মেজাজ দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ৫টি স্বপ্নের কথা কিন্তু আমরা বললাম যে যাদু টোনা হয়েছে। এখন আসুন আমরা এই বিষয়গুলো যেন BLACK MAGIC হয়ে গেলে আপনি কি করবেন, বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। প্রথমে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন ৭ বার, যে দুরূদ পারেন আপনি সেই দুরূদ আপনি ৭ বার পড়ে নেবেন। তারপর আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন 7 বার, আর তারপর আয়াতুল কুরসি 3 বার পড়লে চলবে। আয়াতুল কুরসি 3 বার পড়বেন। মনে রাখবেন আয়াতুল কুরসি খুব বেশি পাওয়ারফুল। যে ব্যক্তি সকালবেলা পড়ে সারাদিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত হয়ে যায়, রাতের বেলা ঘুমানোর সময় পড়ে সারা রাত পাহারাদার একজন ফেরেশতা আল্লাহ পাক তৈরি করে দেন, সুবহানাল্লাহ। তারপরে সবচেয়ে যে এই রোগের সবচেয়ে বেশি ঔষধ যেটা ঔষধের মতো কাজ করে, BLACK MAGIC, যাদু টোনা, এটা হলো সূরা নাস এবং ফালাক পড়ে, সূরা নাস এবং ফালাক পড়ে নিজের শরীরে ফু দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন জানেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, তিনি সূরা নাস এবং ফালাক পড়ে হাতের মাঝে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত 3 বার এভাবে মুছে দিতেন। এটা এতটা অ্যান্টিবায়োটিক ঔষধের মতো কাজ করে, সুবহানাল্লাহ। সূরা নাস এবং ফালাকে কি পাওয়ার। তারপর আপনি ইয়া মুমিতু, ইয়া মুমিতু, আপনি যদি একটু পর পর যদি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, একটু পর পর ইয়া মুমিতু পরে নিজের শরীরে ফু দিবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে কিন্তু হেফাজত করবেন। ইয়া মুমিতু যাদু টোনা, BLACK MAGIC, তাবিজ, বিভিন্ন জিন পরি থেকেও কিন্তু আপনাকে হেফাজত করতে পারে। এই নাম এতটাই পাওয়ারফুল। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আর কি করতে পারি? সূরা বাকারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, সূরা বাকারা যে বাড়িতে পড়া হয়, যে ঘরে পড়া হয়, এই ঘরের ভিতরে জিন পরি খারাপ কিছু এসে আশ্রয় নিতে পারে না। সুতরাং সূরা বাকারা, আয়াতুল কুরসি, তারপর সূরা নাস, ফালাক, ইয়া মুমিতু, এইগুলো আমলগুলো আসুন আমরা প্রত্যেকেই করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিন পরি, BLACK MAGIC, খারাপ কিছু থেকে হেফাজত করুন। সবাই আল্লাহর কাছে দোয়া করুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।